এই অঞ্জনা রহমানের মৃত্যুকে ঘিরে এক রহস্যের জন্ম দিচ্ছে। প্রত্যেকটা নায়ক নায়িকা বা বিখ্যাত যারা আছেন তারা যখন মারা যান তাদেরকে নিয়ে আলোচনা হওয়াটা স্বাভাবিক, তাদেরকে নিয়ে রহস্য হওয়াটা খুব স্বাভাবিক। কিন্তু অঞ্জনার রহস্যটা একটু অন্য ধরনের। তার মৃত্যুর পর পরই তার পরিবারের বেশ কয়েকজন কাছের মানুষ যারা সংবাদপত্রের মাধ্যমে দাবি করেছেন যে তার শরীরে বেশ কয়েকটি আঘাতের চিহ্ন পাওয়া গিয়েছে। আমার খুব খারাপ লাগে যে অঞ্জনার মতো একজন সুদর্শন নায়িকা, অঞ্জনার মতো একজন এত সুন্দরী একজন নায়িকা, যিনি কিনা প্রায় আট থেকে দশটি দেশের প্রায় বারো থেকে তেরোটি ভাষায় অভিনয় করেছেন, তো সেরকম একজন নায়িকার মৃত্যুর পর তার শরীরে দাগ পাওয়া গিয়েছে, তাও নির্যাতনের দাগ। এবং এই প্রশ্নটি উঠছে তার পালিত যে সন্তান, আপনারা জানেন যে অঞ্জনা তার কোনো সন্তান ছিলেন না, তার কোনো পরিবারের কোনো কেউ ছিলেন না, সেরকম কাছের মানুষ বলতে আমরা যাদেরকে বুঝি। তো সেরকম একটা জায়গা থেকে এরকম একটা আলোচনা করতে খুব খারাপ লাগছে যে তার শরীরে আসলে কেন দাগগুলো পাওয়া গিয়েছে, এগুলো ইনভেস্টিগেট করা উচিত। এবং অঞ্জনার সবচেয়ে যে বিষয়টা খুব অবাক লাগে বা খারাপ লাগে সেটি হচ্ছে অঞ্জনা কিন্তু আমাদের একজন বিখ্যাত পরিচালক প্রযোজক আজিজুর রহমান বুলি তাকে বিয়ে করেছিলেন এবং কি তাকে বিয়ে করার পর খুব সুন্দর সংসার চলছিলেন। আর সেক্ষেত্রে তিনি তার ধর্ম পরিবর্তন করে অঞ্জনা রায় থেকে অঞ্জনা রহমান হয়েছিলেন। এবং সেই অঞ্জনা রহমান হওয়ার পর পরে আমরা যেটা দেখি যে আজিজুর রহমান বুলিকে বিয়ে করার পর তার সঙ্গে বেশ কয়েকদিন বেশ কিছুকাল সংসার করার পর তাদের সংসারে বিচ্ছেদ ঘটে এবং কি সেই বিচ্ছেদের পর আমরা যেটা দেখি যে তিনি অঞ্জনা রায় আর ফিরে গেলেন না, অর্থাৎ মুসলিম ধর্মকে ইসলামকে ভালোবেসে তিনি অঞ্জনা রহমানেই থেকে গেলেন। তাকে বেশ কয়েকবার প্রশ্ন করা হয়েছিল যে আপনি ইচ্ছে করলেই তো হিন্দু ধর্মে থেকে যেতে পারতেন, আপনি ইচ্ছে করলেই অঞ্জনা রায় হিসেবে আবারও নিজেকে পুনঃপ্রতিষ্ঠা করতে পারতেন, সেক্ষেত্রে আপনি কেন ইসলামের প্রতি থেকে গেলেন বা কেন রহমান এই পদবিটা গ্রহণ করলেন? তিনি যেটা বলেছেন যে আমি ভালোবেসে বিয়ে করেছি বা বিয়ের পর পরে হয়তো আমার যে কোনো কারণে সংসার টিকে নেই, কিন্তু আমার যে একটা ধর্মের প্রতি যে একটা মহত্ব বা ধর্মের প্রতি যে একটা ভালোবাসা, ভালো লাগা কাজ করার যে বিষয় সেটি কিন্তু লেগেছে এবং কি সেটি আমাকে ইসলাম ধর্মে থেকে যাওয়ার যে অনুপ্রেরণা সেটি জুগিয়েছেন। আমরা এর আগে দেখেছি যে আমাদের এর আগে একজন সঙ্গীত শিল্পী যিনি মারা গিয়েছেন, যাকে আমরা কুমার শানুর সাথে তুলনা করতাম, সেই সঙ্গীত শিল্পীও দেখেছি যে ভালোবেসে তিনি বিয়ে করেছিলেন, হিন্দু থেকে মুসলমান হয়েছিলেন, মুসলমান থেকে হিন্দু হয়েছিলেন, কিন্তু পরবর্তীতে তাদের যে পারিবারিক কাঠামোর কারণে তারা ধর্মে আবার ফিরে যাওয়া, এটা আমরা দেখেছি যে অপু বিশ্বাসের ক্ষেত্রে আমরা দেখেছি যে অপু বিশ্বাস প্রথমে সাকিব খানের সাথে বিয়ে করার জন্য মুসলিম হয়েছিলেন, পরবর্তীতে যখন তাদের সংসার ভেঙে যায়, তারা যখন বিচ্ছেদ হয়ে যায়, তখন তারা আলাদা হয়ে গিয়েছেন এবং কি তারা আবার স্ব স্ব ধর্মে ফিরে গিয়েছিলেন। তো সেক্ষেত্রে অঞ্জনা রায় থেকে রহমান হয়েছিলেন, রহমান থেকে রায় হইতে কিন্তু বেশিক্ষণ লাগার কথা না। তো তিনি কিন্তু সেটা করেননি। তিনি তার যে পরিচয়, যেটি তিনি ভালোবেসে আজিজুর রহমান বুলিকে বিয়ে করে তিনি যে পরিচয়টি বহন করেছিলেন, তিনি বিয়ে করার পর পর নামাজ, রোজা এবং কি ইসলামের যে কালচারগুলো সেগুলোর সাথে নিজেকে মানিয়ে নিয়েছেন এবং কি সেই মানিয়ে নেওয়ার পরপরও তিনি ইসলাম ধর্মে থেকে গিয়েছেন। তো সেরকম একজন মানুষ যাকে আমরা আমাদের যে তাদের তার যে প্রাপ্য সম্মানটা সেটা কিন্তু আমরা দিতে পারিনি। আমরা দেখেছি যে অঞ্জনা যে কোনো মুহূর্তে যে কোনো শিল্পী, যে কোনো মানুষের বিপদে এগিয়ে আসতেন, যে কোনো কথা বলতে তিনি রাগ ঢাক রাখতেন না, যাকে যেটা বলার সেটা বলে দিতেন। তো সেরকম একজন কাঠখোট্টা মানুষ যিনি নিজের ভিতরের যে যন্ত্রণা, নিজের ভিতরের যে লালিত যন্ত্রণা সেটিকে ভিতরে রেখে মানুষের জন্য কাজ করে গিয়েছেন। শেষ জীবনে তিনি খুব কষ্ট করেছেন। আমরা তার বাহিরের যে অবয়বটা সেটাই সবসময় দেখতাম যে অঞ্জনা ম্যাডাম তিনি সবসময় সেজে গুজে আসতেন। তিনি তার মেকআপ নিয়ে অনেক সমালোচনা হয়েছে যে তিনি এই বয়সে এসে হার্ড মেকআপ কেন করেন বা তার এই হার্ড মেকআপের দরকারটাই বা কি। আপনি দেখেন যে যে নায়িকাটা একসময় রূপে গুণে সব দিক থেকে সবাইকে ছাড়িয়ে গিয়েছেন, সে নায়িকাটা আস্তে আস্তে তিনি বুড়ো হয়ে যাচ্ছেন, তার চেহারা কুঁচকে যাচ্ছে, তার চামড়ায় চামড়া কুঁচকে যাচ্ছে। তো সেই ক্ষেত্রে আহ তিনি আসলে তার যে ভিতরের বিষয়টা তিনি বিশ্বাস করতে পারছেন না যে তার যে জায়গাটা তিনি আস্তে আস্তে তাকে ছেড়ে দিতে হবে। এটা খুব স্বাভাবিক যে মানুষের যে অর্থ, ধন, দৌলত এক সময় থাকে, এক সময় থাকে না, হুট করে আসে, হুট করে চলে যায়। তো এই যে হুট করে আসা, হুট করে চলে যায়, দুটাই কিন্তু প্রাকৃতিক নিয়ম। তো অঞ্জনার ক্ষেত্রে বিষয়টা ওরকমই। তো অঞ্জনার মৃত্যুর পরপর তার আহ সবকিছু নিয়ে আলোচনা হচ্ছে, বিশেষ করে তার যে শরীরের দাগ, তাকে হাসপাতালে রাখা হয়েছে, সেখানে তিনি বেশ কয়েকদিন আইসিইউতে ছিলেন, সর্বশেষ ফিজি হাসপাতালে তাকে আনা হলো এবং সেখানে তিনি মারা গেলেন। এমনকি মৃত্যুর পরপরে তাকে যখন তার লাশ যখন গোসল করানো হবে, গোসল করানোর সময় তার শরীরে বেশ কয়েকটি দাগ পাওয়া যায়, যে দাগগুলো নিয়ে ব্যাপক প্রশ্নের জন্ম দিচ্ছে এবং কি সেই সব প্রশ্নের জন্ম কিন্তু সেই সব প্রশ্নের আঙুল কিন্তু যাচ্ছে তার যে পালিত সন্তান, তার পালিত সন্তানের দিকে। আপনারা জানেন যে অঞ্জনা বিয়ে করেছেন, কিন্তু তার সেই ঘরে তেমন সন্তান সন্ততি নেই এবং কি তিনি সারা জীবন আসলে একাকী কাটিয়েছেন। একজন মুসলিম যুবককে যিনি কিনা খুব বিখ্যাত ছিলেন তাকে বিয়ে করেছিলেন একটা সময়, পরবর্তীতে সে ছুটে চলে গিয়েছে এবং কি পরবর্তীতে আবার সে তার যে অ্যাজ ইউজুয়াল লাইফ সেটা তিনি লিড করেছেন এবং কি ইসলাম ধর্ম মোতাবেকই কিন্তু তিনি লিড করেছেন। তো একজন মুসলিম হিসাবে এটা আমাদের জন্য গর্বের যে একজন মানুষ যিনি হিন্দু ছিলেন পরবর্তীতে মুসলমান হয়েছেন। আমাদেরই ধর্ম, যে ধর্মটি আমরা সবসময় বলে থাকি যে সহনশীল ধর্ম, যে ধর্মটা মানবিক ধর্ম, যে ধর্মটা আপনার চলার পথকে খুব সহজ করে দিবে, তো সেই ধর্মেই তিনি থেকে গিয়েছেন এবং সেই ধর্মের প্রতি শ্রদ্ধাই জানিয়েছেন। এমনকি গতকাল তাকে আমরা দেখেছি যে দাফন করা হয়েছে এবং কি সর্বজনের যে সম্মান, ভালোবাসা, তার অসংখ্য ভক্তকুল রয়েছেন বাংলাদেশে এবং কি বাংলাদেশ সহ পৃথিবীর বিভিন্ন দেশে তাকে নিয়ে ব্যাপক আলোচনা হয়েছে যে বিশেষ করে ভারতের বেশ কয়েকটি গণমাধ্যমে তার শরীরে যে আঘাতের চিহ্ন সেটি নিয়ে কিন্তু প্রশ্ন উঠেছে যে দেখেন আমাদের দেশের গণমাধ্যমগুলো হয়তো অতটা ফলাও করে বিষয়টা প্রচার করেনি যে অঞ্জনার শরীরে আঘাতের দাগ কেন, বা আপনি হয়তো এটাও বলতে পারেন যে অঞ্জনার শরীরে আঘাতের দাগ থাকলেই বা কি, না থাকলেই বা কি। দেখুন বিষয়টা খুবই সেন্সিটিভ। যদি অঞ্জনা আন্তর্জাতিক ফিগার না হতো, যদি অঞ্জনা বা পৃথিবীর আট থেকে নয়টি দেশের প্রায় দশ থেকে বারোটি ভাষায় অভিনয় না করতেন, যদি অঞ্জনা অ্যাজ ইউজুয়াল একজন অঞ্জনা হয়ে বেঁচে থাকতেন, তাহলে কিন্তু বিষয়টা সেরকম ছিল না। বিষয়টা দুইটা কারণে ইম্পর্টেন্ট। একটা হচ্ছে তিনি একজন নায়িকা, তিনি একজন বাংলাদেশের খুব গুরুত্বপূর্ণ এবং খুব প্রভাবশালী একজন নায়িকা ছিলেন এবং কি জীবনের শেষ দিন পর্যন্ত তিনি ফাইট করে গিয়েছেন তার জীবনের সাথে, তার যে মানবিক মূল্যবোধের সাথে। তো সেরকম একটা জায়গা থেকে বাংলাদেশের গণমাধ্যমগুলো হয়তো এটাকে ফলাওভাবে প্রচার না করলেও আমি গতকাল এনডিটিভির একটা খবর দেখেছি যেখানে তারা এটি বেশ করে প্রলাও করে প্রচার করছে যে অঞ্জনার যে ধর্মান্তরিত না হওয়ার বিষয়টা এবং অঞ্জনার পিঠে এবং তার শরীরে যে দাগগুলো সেগুলো নিয়ে ব্যাপক প্রশ্ন উঠেছে এবং কি প্রশ্ন ওঠাটা খুব স্বাভাবিক। আপনারা জানেন যে ওপার বাংলায় তিনি মিঠুন চক্রবর্তীর সাথে অভিনয় করেছেন এবং কি মিঠুন চক্রবর্তীর সাথে যখন তিনি অভিনয় করেছিলেন তখন মিঠুন চক্রবর্তীর থেকেও তার যে রোলটি, তার যে প্রাধান্যটি সেটি অনেকাংশে বেশি ছিল এবং কি সেটি ওই সময় বেশি থাকাটা স্বাভাবিক। এবং মিঠুন চক্রবর্তীর মতো নায়ক তার সাথে অভিনয় করে নিজেকে ধন্য মনে করেছিলেন, বিভিন্ন সাক্ষাৎকারে তিনি বলেছিলেন। তো সেরকম একটা জায়গা থেকে অঞ্জনার প্রতি, অঞ্জনা রহমানের প্রতি আমাদের যে সম্মান শ্রদ্ধা সেটা আমরা দিতে পারিনি। এবং আমার আজকের এই ভিডিওটি বানানোর উদ্দেশ্য হচ্ছে তার প্রতি যে সম্মান শ্রদ্ধা সেটি আমার পক্ষ থেকে জানানো একজন ভক্ত হিসেবে, একজন নাগরিক হিসেবে। অঞ্জনা ভালো থাকবেন। আপনাকে আমরা হয়তো আমাদের যে সম্মানটুকু বা যে শ্রদ্ধাটুকু সেটি দিতে পারেননি, কিন্তু আপনি আমাদের সম্মান দেখিয়েছেন। আপনি ইচ্ছা করলেই পারতেন যে আপনার যে ধর্ম অঞ্জনা রায় ফিরে যেতে পারতেন, মুহূর্তের ভিতরে ফিরে যেতে পারতেন, কারণ রহমান থেকে রায় হতে বেশি সময় লাগে না। তো সেই জায়গাতে আপনি যাননি। আপনি ইসলামের যে মহত্ব, ইসলামের যে প্রেম, ইসলামের যে গুণান্বিত বোধ, সেই গুণান্বিত বোধেই আপনি থেকেছেন এবং ইসলামের আলোয় নিজেকে আলোকিত করছেন। একজন বিশাল নায়িকা, সে ইচ্ছা করলেই তার যে রূপ, তার যে যৌবন, যৌবনেই তো তিনি তার স্বামীর সাথে বিচ্ছেদ হয়েছিল, তো সেই যৌবনেই কিন্তু তিনি ইচ্ছা করলেই ইসলাম ধর্ম বাদ দিয়ে তিনি অন্য ধর্ম গ্রহণ করতে পারতেন। তার হয়তো অনেক ভুল ভ্রান্তি থাকতে পারে, তিনি হয়তো সঠিকভাবে আমাদের ইসলামের যে কালচার সেটি হয়তো লালন করতে পুরোটা পারেননি, কিন্তু এই যে একজন অন্য ধর্মের হয়ে আবার ইসলামে ফিরে আসা, আবার বিচ্ছেদের পর অন্য ধর্মে না গিয়ে ইসলামেই থেকে যাওয়া, এত কঠিন একটা সংকটময় মুহূর্তের ভিতর দিয়ে তিনি গিয়েছেন যে তাকে বারবার প্রশ্ন করা হয়েছিল যে আপনি আবার অঞ্জনা রায় ফিরে যেতে পারছেন না কেন, বা অঞ্জনা রায় যেতে যাচ্ছেন না কেন, যাকে ভালোবেসে বিয়ে করেছেন সেই তো আপনাকে ছেড়ে চলে গেল। তিনি যেটি বলেছেন যে আসলে আমি ইসলামের বিষয়গুলোকে হৃদয়ে ধারণ করেছি, তো ইসলাম থেকেও এটাই একটি বিশাল বড় বিষয়। এর পাশাপাশি আরেকটা বড় বিষয়, তিনি পৃথিবীর বেশ কয়েকটি ভাষায় বেশ কয়েকটি দেশে তিনি অভিনয় করেছেন, এমনকি ব্যাপক প্রশংসা কুড়িয়েছেন।